কোনটার কথা বলছো? এগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ।
একুশের মঞ্চে মমতার বক্তব্যের ভুল ধরে প্রকাশ্যে ধমক খেলেন মঞ্চে উপবিষ্ট এক তৃণমূল নেতা। লক্ষ লক্ষ মানুষের সামনেই নেত্রী বললেন, আমাকে শেখাতে এসো না, আমার সবটা মুখস্থ।
আমি আবার বলি, নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমি নিজে পড়েছি, এটা ঠিক আছে। কোনটার কথা বলছো সমীরুল? কোনটার কথা বলছো? সাম্যের গান গাই, ইকবালই তো বলেছি। ওটা নজরুল না, ওটা ইকবাল। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ।
রোববার একুশের মঞ্চে বক্তব্য রাখার সময় মুখ ফসকে একটি ভুল কথা বলে ফেলেন মমতা। তিনি বলেন, কাজী নজরুল ইসলাম বলেছিলেন সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তা হামারা। আসলে সেটি লিখেছিলেন মোহাম্মদ ইকবাল, আর সেই কথাই নজরুল ইকবালে হয়তো গুলিয়ে ফেলেন মমতা। মমতার সেই বক্তব্যের ভুল ধরে ফেলেন মঞ্চে বসে থাকা এক তৃণমূল নেতা সামিরুল। তিনি সেই বিষয়টি একটি কাগজে লিখে মমতার সামনে পাঠিয়ে দেন অরূপ বিশ্বাসের হাত দিয়ে। কিন্তু যেহেতু সেই কথার পরও নজরুল ইসলামের সাম্যের কবিতার দুটি লাইন বলেছিলেন মুখ্যমন্ত্রী, তাই হয়তো সামিরুলের ভুল বুঝেই দুয়ে দুয়ে চার করতে চাইলেন নেত্রী। না হলে হয়তো মমতা বুঝতে পারেননি যে তিনি আসলেই ভুল বলে ফেলেছেন। যা হোক, এমন ঘটনায় সাময়িকভাবে লক্ষ লক্ষ মানুষের সমাবেশে আচমকাই যেন ছন্দপতন ঘটল। নেত্রী প্রকাশ্যেই মাইক ধরে বলে ফেললেন, আমাকে শেখাতে এসো না, আমার সব গান মুখস্থ। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যে বেশ হকচকিয়ে যান ওই তৃণমূল নেতা।
আমি আবার বলি, নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমি নিজে পড়েছি, এটা ঠিক আছে। কোনটার কথা বলছো সমীরুল? কোনটার কথা বলছো? সাম্যের গান গাই, ইকবালই তো বলেছি। ওটা নজরুল না, ওটা ইকবাল। আমি নিজে পড়েছি, এটা ঠিক আছে। কোনটার কথা বলছো সমীরুল? কোনটার কথা বলছো? সাম্যের গান গাই, ইকবালই তো বলেছি। ওটা নজরুল না, ওটা ইকবাল। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ। जब घायल हुए हिमालय, खतरे में पड़े आजादी, जब तक थी सांस लड़े हो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर पर माथा, सो गए अमर बलिदानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।